আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কীভাবে আপনার Google ফর্মের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর Google ফর্মে airdrop গুলোতে জয়েন করে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট করা যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এখানে জয়েন করার জন্য আপনারা কি করেন, ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা কোথায় পাবেন? আমাদের এই ভিডিওটা ক্লিক করার ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। ওইখানে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার সাইন আপ লিঙ্কে একটা ক্লিক করবেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আচ্ছা, দেখি আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়েছে নাকি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়েছে। পরবর্তীতে এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। পরবর্তীতে আপনি ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপটা ওপেন হবে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে আপনার log in and sign up button পাবেন। এখান থেকে log in and sign up বাটনে ক্লিক করবেন। আর আমি কিন্তু অ্যাকাউন্ট খুলিনি, আপনাদেরকে আমি অ্যাকাউন্ট খুলে দেখাবো। আর আমার কিন্তু অ্যাকাউন্ট কখনোই আমি এই এক্সচেঞ্জারে খুলিনি। এখান থেকে আপনারা জিমেলের মাধ্যমে খুলতে পারেন বা ফোন নাম্বারের মাধ্যমে, আপনাদের বেটার হবে এখান থেকে জিমেলের মাধ্যমে খুলবেন। এখানে ফার্স্ট অফ অল কী করবেন, এখান থেকে আপনাদের জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। এখান থেকে আপনারা রেফার কোড, এখানে অবশ্যই রেফার কোড বসাবেন। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা আমাদের এই পোস্টে পাবেন। এখান থেকে রেফার কোডটা এটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এখান থেকে রেফার কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে জিমেলটা বসিয়ে দিবেন। আমি এখান থেকে জিমেলটা বসিয়ে এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করছি। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এখান থেকে এরকম একটা ক্যাপচা আসবে। এখান থেকে ক্যাপচাটা এখান থেকে টেনে কমপ্লিট করে ঘর বরাবর বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখানে আপনাদের জিমেল একটা কোড যাবে। এখান থেকে আমার জিমেল একটা কোড গেছে। আমি জিমেল অ্যাপটা ওপেন করছি। জিমেল অ্যাপটা ওপেন করার পর এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন আমার এরকম একটা কোড আসছে। এখান থেকে আমি কোডটা এখানে কপি করছি। কোডটা কপি করার পর আমি কেটে দিচ্ছি। তারপর এখান থেকে কোডটা আমি এখানে পেস্ট করে দিব। এখান থেকে আমি পেস্ট করে দিব। এখান থেকে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আচ্ছা, এখান থেকে টাইপ করতে হবে মেবি 58700 58 587007 007। সেখান থেকে হচ্ছে না কেন দেখছি। 587007, আচ্ছা 587007। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোডটা নিয়ে নিছে। পরবর্তীতে এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিব। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। এইখানে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করছি। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমি কিছুক্ষণ ওয়েট করছি। আচ্ছা, এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করছি। আমার নেট স্পিডটা অনেক স্লো, তার জন্য এরকম হচ্ছে।
আচ্ছা, এখানে অলরেডি আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। পরবর্তীতে আমি জিমেলটা বসিয়ে দিচ্ছি, যে জিমেলটা দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলছি। পরবর্তীতে এখানে পাসওয়ার্ডটা বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার লগ ইনটা হয়ে গেছে। লগ ইনটা হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে ক্লিক করবেন, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা চাইলে অ্যাড করতে পারেন। এখানে মনে হয় কেওয়াইসি লাগে না, এটাতে কেওয়াইসি লাগে না। আপনারা এখান থেকে আপনার কোথায় আসবেন, এখান থেকে আপনারা এখান থেকে সাবমিট ফর্ম লিঙ্ক, এখান থেকে ফর্ম লিঙ্কে আসবেন। এখান থেকে আমি আমার ফর্ম লিঙ্কে আছি। আসার পর এখান থেকে আমি এটা ওপেন করে নিচ্ছি ক্রোম ব্রাউজারে। আচ্ছা, এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার এখান থেকে আপনাদের বিনিএক্স এক্সচেঞ্জারে এখান থেকে ইউআইডিটা বসিয়ে দেবেন। এখান থেকে বিনিএক্স এক্সচেঞ্জারের ইউআইডিটা আমি বসিয়ে দেবো। আচ্ছা, ইউআইডিটা আমি এখানে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমি ইউআইডিটা পেয়ে যাব। আচ্ছা, এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে তাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করতে হবে। এখান থেকে আমি তাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করছি। আচ্ছা, এখান থেকে আমি তাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করব। গ্রুপটা জয়েন করলাম, ব্যাক করলাম। তারপর এখান থেকে আপনাদের বলছে আপনি জয়েন করছেন কিনা। এখান থেকে জয়েন করে থাকলে এখান থেকে ওয়াইতে ক্লিক করবেন। ওয়াই মানে হলো ইয়েস। এখান থেকে you joint TG এখান থেকে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন, তাদের এখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে বলবে। আচ্ছা, এখানে গ্রুপটা জয়েন করতে বলবে। এখান থেকে ব্যাক করবেন, এখান থেকে ওয়াইতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের টেলিগ্রামে ইউজার নেমটা দিবেন। এখান থেকে আমি আমার টেলিগ্রামে ইউজার নেমটা দিব। তার জন্য এখানে আমি ব্যাক করলাম। ব্যাক করার পর এখান থেকে আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা কপি করলাম। কপি করার পর আমি এখানে বসিয়ে দিলাম। এখান থেকে আমি নিচে আসলাম। নিচে আসার পর টেলিগ্রাম ইউজার নেমটা বসিয়ে দিলাম। পরবর্তীতে এখানে জমা দিন বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমি যদি ইলিজিবল থাকি তাহলে $1,00,000 থেকে আমি বাক পাবো। এখান থেকে আমি $5 থেকে $6 ইজিলি ইনকাম করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনার গুগল ফর্মগুলো সাবমিট করবেন এয়ারড্রপে।